শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত, বরাহনগর মঠ, চতুর্থ পরিচ্ছেদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত হৃদয়ে। শ্রীরামকৃষ্ণের প্রথম মঠ ও নরেন্দ্রাদির সাধনা ও তীব্র বৈরাগ্য। নরেন্দ্র ও শরণাগতি, রেজিগনেশন। নরেন্দ্র কথা কহিতেছেন, মাস্টার ভিতরে গেলেন না। বড় ঘরের পূর্ব দিকের দালানে বেড়াইতে বেড়াইতে কিছু কিছু শুনিতে পাইলেন। নরেন্দ্র বলিতেছেন, সন্ধ্যাদি কর্মের স্থান সময় নাই। একজন ভদ্রলোক, আচ্ছা মশায়, সাধন করলেই তাঁকে পাওয়া যাবে? নরেন্দ্র, তাঁর কৃপা। গীতায় বলছেন, ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্ররূঢ়ানি মায়য়া তমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত তৎপ্রসাদাৎ পরাং শান্তিং স্থানং প্রাপ্স্যসি শাশ্বতম। তাঁর কৃপা না হলে সাধন ভজনে কিছু হয় না, তাই তাঁর শরণাগত হতে হয়। ভদ্রলোক, আমরা মাঝে মাঝে এসে বিরক্ত করব। নরেন্দ্র, তা যখন হয় আসবেন, আপনাদের ওখানে গঙ্গার ঘাটে আমরা নাইতে যাই। ভদ্রলোক, তাতে আপত্তি নাই, তবে অন্য লোক না যায়। নরেন্দ্র, তা বলেন তো আমরা নাই যাব। ভদ্রলোক, না তা নয়, তবে যদি দেখেন পাঁচজন যাচ্ছে তাহলে আর যাবেন না। আরতি ও নরেন্দ্রের গুরুগীতা পাঠ। সন্ধ্যার পর আরতি হইল। ভক্তেরা আবার কৃতাঞ্জলি হয়ে জয় শিব ওঙ্কার সমস্বরে গান করিতে করিতে ঠাকুরের স্তব করিতে লাগিলেন। আরতি হইয়া গেলে ভক্তেরা দানাদের ঘরে গিয়া বসিলেন। মাস্টার বসিয়া আছেন। প্রসন্ন গুরুগীতা পাঠ করিয়া শুনাইতে লাগিলেন। নরেন্দ্র আসিয়া নিজে সুর করিয়া পাঠ করিতে লাগিলেন। নরেন্দ্র গাইতেছেন, ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একং নিত্যং বিমলমচলং সর্বধী সাক্ষিভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি।
আবার গাইলেন, না গুরোরধিকং না গুরোরধিকং শিবশাসনতঃ শিবশাসনতঃ শ্রীমৎপরং ব্রহ্মগুরুং বদামি শ্রীমৎপরং ব্রহ্মগুরুং ভজামি শ্রীমৎপরং ব্রহ্মগুরুং স্মরামি শ্রীমৎপরং ব্রহ্মগুরুং নমামি। নরেন্দ্র সুর করিয়া গুরুগীতা পাঠ করিতেছেন, আর ভক্তদের মন যেন নিবাত নিষ্কম্প দীপশিখার ন্যায় স্থির হইয়া গেল। সত্য সত্যই ঠাকুর বলিতেন, সুমধুর বংশীধ্বনি শুনে সাপ যেমন ফনা তুলে স্থির হয়ে থাকে, নরেন্দ্র গাইলে হৃদয়ের মধ্যে যিনি আছেন তিনিও সেইরূপ চুপ করে শোনেন। আহা, মঠের ভাইদের কি গুরু ভক্তি! ঠাকুর শ্রীরামকৃষ্ণের ভালোবাসা ও রাখাল। কালী তপস্বীর ঘরে রাখাল বসিয়া আছেন, কাছে প্রসন্ন, মাস্টারও সেই ঘরে আছেন। রাখাল সন্তান পরিবার ত্যাগ করিয়া আসিয়াছেন, অন্তরে তীব্র বৈরাগ্য, কেবল ভাবছেন একাকী নর্মদা তীরে কি অন্য স্থানে চলিয়া যাই, তবু প্রসন্নকে বুঝাইতেছেন। রাখাল প্রসন্নের প্রতি, কোথায় ছুটে ছুটে বেরিয়ে যাস, এখানে সাধু সঙ্গ, এ ছেড়ে যেতে আছে? আর নরেনের মতো লোকের সঙ্গ, এ ছেড়ে কোথায় যাবি? প্রসন্ন, কলকাতায় বাপ মা রয়েছে, ভয় হয় পাছে তাঁদের ভালোবাসা আমাকে টেনে নেয়, তাই দূরে পালাতে চাই। রাখাল, গুরু মহারাজ যেমন ভালোবাসতেন তত কি বাপ মা ভালোবাসে? আমরা তাঁর কি করেছি যে এত ভালোবাসা? কেন তিনি আমাদের দেহ মন আত্মার মঙ্গলের জন্য এত ব্যস্ত ছিলেন? আমরা তার কি করেছি? মাস্টার স্বগত, আহা, রাখাল ঠিক বলেছেন, তাই তাকে বলে অহেতুক কৃপা সিন্ধু। প্রসন্ন, তোমার কি বেরিয়ে যেতে ইচ্ছা হয় না? রাখাল, মনে খেয়াল হয় যে নর্মদা তীরে গিয়ে কিছুদিন থাকি। এক একবার ভাবি ওই সব জায়গায় কোনো বাগানে গিয়ে থাকি আর কিছু সাধন করি। খেয়াল হয় তিন দিন পঞ্চতপা করি, তবে সংসারীর বাগানে যেতে আবার মন হয় না। ঈশ্বর কি আছেন?
দানাদের ঘরে তারক ও প্রসন্ন কথা কহিতেছেন। তারকের মা নাই, পিতা রাখালের পিতার ন্যায় দ্বিতীয় সংসার করিয়াছেন। তারকও বিবাহ করিয়াছিলেন, কিন্তু পত্নী বিয়োগ হইয়াছে, মঠই তারকের এখন বাড়ি। তারকও প্রসন্নকে বুঝাইতেছেন। প্রসন্ন, না হল জ্ঞান, না হল প্রেম, কি নিয়ে থাকা যায়? তারক, জ্ঞান হওয়া শক্ত বটে, কিন্তু প্রেম হল না কেমন করে? প্রসন্ন, কাঁদতে পারলুম না, তবে প্রেম হবে কেমন করে? আর এতদিনে কি বা হল? তারক, কেন, পরমহংস মশাইকে তো দেখেছ, আর জ্ঞানী বা হবে না কেন? প্রসন্ন, কি জ্ঞান হবে? জ্ঞান মানে তো জানা, কি জানবে? ভগবান আছেন কি না তারই ঠিক নাই। তারক, হাঁ তা বটে, জ্ঞানীর মতে ঈশ্বর নাই। মাস্টার স্বগত, আহা, প্রসন্নের যে অবস্থা! ঠাকুর বলতেন, যারা ভগবানকে চায় তাদের ওরূপ অবস্থা হয়, কখনো বোধ হয় ভগবান আছেন কি না। তারক বুঝি এখন বৌদ্ধ মত আলোচনা করছেন, তাই জ্ঞানীর মতে ঈশ্বর নাই বলছেন। ঠাকুর কিন্তু বলতেন, জ্ঞানী আর ভক্ত এক জায়গায় পৌঁছিবে। পরবর্তী অংশ আগামী সপ্তাহে।